হয় না হয়ে আসে? ওলি হইয়াই আসে, প্রকাশ হইতে একটু সময় লয়। আল্লাহর বান্দা, যে ঈসা নবী আল্লাহর বান্দা, উনি তো নামাজও বললেন না, উনি তো রোজাও রাখলেন। যাকে ওলি হিসাবে মনোনীত করেন তাকে অনেক রহমত দান করেন। তাহলে মানুষ খাওয়া আইসা শিখে, মানুষ বসা আইসা শিখে, মানুষ কুকুর হওয়া আসার পরে শিখে, মানুষ হাঁটা চলা আসার পরে শিখে, মানুষ জন্মের পরে তাকে কথা শেখানো হয়, সে কথা জানতো না, 2 বছর সময় লেগে যায়, বাবা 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 বাবা, মা কো মা কো মা, মানে তারে মুখস্থ বুলি তোতা পাখির মতো শেখানো হচ্ছে, সে কিন্তু মুখস্থ বুলি কয়। আমরা যে নাম আমাদের, আমার নাম জাবের, এটা কিন্তু আমার নাম না, আমার বাপ পরিচয় দিচ্ছি প্রথমে মিথ্যা দিয়ে আমি জাবের, আমি কিন্তু নিজেই জানি না আমি কি। বাপে কয়ে দিছে তুই জাবের, মায় কয়ে দিছে তুই জাবের, অহনা আমি জাবের হয়ে গেছি। মাই কয়ে দিছে তুই রহিম, বাপে কয়ে দিছে তুই রহিম, অহনে সে রহিম। রহিম মানে কি? দাতা। সে সারাদিন মানুষেরটা আইনা লই আহে। হ্যাঁ দাতা না, হ্যাঁ গ্রহিতা। হ্যাঁ, আমরা তো নিজেরাই জানি না যে আসলে আমি কি, আমি কে। আমরা সব সময় মিথ্যার উপরেই দাঁড়ায় রয়েছি, কারণ ওই যে আমরা জ্ঞান নিয়ে আসি নাই, যাই আসি বাহিরের থেকে তথ্য সংগ্রহ করে ভিতরে দেই। আর আল্লাহর ওলিরা, আল্লাহর নবী রসুলরা ভেতর থেকে বাহির করছে। ভেতর থেকে বাহির করলে হয় এলহাম, ভেতর থেকে বাহির করলে হয় ওহী, ভেতর থেকে বাহির করলে সেটা হয় বাণী, আর বাহির থেকে মুখস্থ কইরা বাহির করলে ওইটা হয় তথ্য। এর জন্য নলেজ এবং আপনার যে তথ্য এবং উপাত্ত, এটা কখনোই জ্ঞান নয়। এটা হইল, এটা হেকমত না, এটা উইজডম না, প্রজ্ঞার জ্ঞান না। প্রজ্ঞার জ্ঞান হচ্ছে ভেতর থেকে বাহির হবে, কেতাবের জ্ঞান ভেতর থেকে বাহির হবে। আর নলেজ এবং ইনফরমেশন এই দুইটা হইল বাহির থেকে ভেতরে রাখি, যেখানে যেটার দরকার হয় দাবার গুটির মতো বসায় দিই। রাজা চেক, ওই যে সৈন্য বহাইছে, ঘোড়া বহাইছে, এরকম বসাই না দাবা খেলতে যায়। এই শব্দের খেলা কিন্তু চলতেছে সমাজে। এর জন্য আমাদেরকে সরায় দিছে যে মানুষ সে খাওয়া জানতো না, সে পড়া জানতো না, সে দাঁড়ানো জানতো না, সে দৌড়ানো জানতো না, সে লেখা জানতো না, সব এসে শিখেছে। তাও কার কাছ থেকে? মানুষের কাছ থেকে, বাবা মা অন্য মানুষের কাছ থেকে।
আর আল্লাহ নবী রসুলদের বেলায় বলা হচ্ছে, সূরা মরিয়মের 29-30 নম্বর আয়াত একটু খেয়াল করবেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী মা মরিয়মের ছেলে ঈসা রুহুল্লাহ বলতাছে, 3 দিনের শিশু দোলনায় শুইয়া বলতাছে, ইন্নি আব্দুল্লাহ, আমি না আল্লাহর বান্দা। মানুষ তো অবাক, আরে কি কয়, দোলনায় বাচ্চা 3 দিনের, এ আবার কথা কয় কেমনে? আবার এ বলে আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিছে, আমি কিতাব নিয়ে আসছি। ওয়াজআলনি নবিয়ান, আমাকে আল্লাহ নবী হিসাবে মনোনীত করেছে। খেয়াল করেন, নবী তাইলে কি আইসা হয় না হইয়া আসে? ওলি কি আইসা হয় না হইয়া আসে? ওলি হইয়াই আসে, প্রকাশ হইতে একটু সময় লয়। আমার মাওলা জান শরীফ তিনি ওলি হইয়াই আগমন করেছেন, কিন্তু প্রকাশ করতে একটু সময় নিছেন, কারণ এই ক্ষেত্র তৈয়ার করেছেন। আমার বাবা নুরি শাহ, আমার বাবা শাহজালাল নুরি, আমার দয়াল বাবা জাহাঙ্গীর, তিনি ওলি হয়েই আগমন করেছেন। শুধু প্রকাশের সময় 40 বছর নেন, কেউ 35 নেন, কেউ 50 নেন, কিন্তু সে কিন্তু প্রকাশ হয়। কারণ ফুলের ঘ্রাণ ঢাইকা রাখা যায় না, মধু সেটা একমাত্র ঢাইকা রাখতে পারে কে? মৌমাছিতে। মধু অন্য কিছু দিয়ে ঢাইকা রাখা যায় না, টপটপায় পড়া যায়। দেখবেন জ্ঞান আছে। তো ঈসা নবী যে বলল ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তো ঈসা নবী যে আল্লাহর বান্দা, উনি তো নামাজও বললেন না, উনি তো রোজাও রাখলেন না, উনি হজও করলেন না, উনি কুরবানিও করলেন না। করছিল? 3 দিনের শিশু কি নামাজ পড়বো? 3 দিনের শিশু সে ভূমিষ্ঠ হয়ে কোন নামাজ পড়বো? নামাজ ফরজ হইছে? শরীয়তে তো নামাজ ফরজ হয় 12 বছরে। তাহলে নামাজ না পড়েও ঈসা রুহুল্লাহ নবী, রোজা না রাখেও ঈসা রুহুল্লাহ নবী, বই কিতাব কোরআন হাদিস না পড়েও ঈসা রুহুল্লাহ নবী, তিনি দান খয়রাত না কইরাও ঈসা রুহুল্লাহ নবী, তিনি কোন প্রতিষ্ঠানে যায় নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় কোথাও যায় নাই, তারপরও সে নবী। আবার তিনি বলতেছেন আমাকে আল্লাহ নবী হিসাবে মনোনীত করেছেন এবং আমি কিতাব নিয়ে এসেছি। ঈসা রুহুল্লাহ যখন 3 দিনের শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইলেন গর্ভ থেকে, হাতে তো কোনো বই নিয়ে আসেন নাই বাইন্ডিং করা, তাহলে সে কোন কিতাব নিয়ে আসলো?
আর ঈসা রুহুল্লাহ বলতেছে না যে আমি ইন্নি আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, ওয়াজআলনি নবিয়ান, আমাকে নবী হিসাবে মনোনীত করেছে। আবার বললেন আতানি আল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিছে। আল্লাহ কোন বই দিছিল? সেই কিতাবটা কোন কিতাব? বাবা, ভাষা কালির কাগজের বাইন্ডিংকৃত লিখিত কিতাব। ওই কিতাব কোন কিতাব? তিনি তো মার পেট থেকে কিতাব নিয়ে আসেন নাই, মানে বই মার পেট থেকে কিতাব ঠিকই নিয়ে আইছে, কিন্তু সেটা তো বই না, হাদিসের কিতাব না, মুসলমানদের সর্বপ্রথম ধর্মীয় গ্রন্থ সেটা হলো আল কোরআন, 1450 বছর আগে। কিন্তু ঈসা নবীও তার 570 বছর আগে আইছে। তো ঈসা নবী বলতেছে আমি কিতাব নিয়ে এসেছি, সেটা কোন কিতাব? এমন এক কিতাব যেই কিতাবের ভাষা আছে অক্ষর নাই, এমন এক কিতাব যেই কিতাবের ভাষা আছে নূর আছে কাগজ নাই, যে এমন এক কিতাব যেই কিতাব কথা বলে করে, কিন্তু সেই কিতাব বাইন্ডিং হয় নাই, বাইন্ডিং করে নাই, কোন প্রেসে ছাপা হয় না, কোনো হাতে লেখা হয় না। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, আসমানি যতটি কিতাব আছে, তাওরাত, ইনজিল, জাবরুত, একটা কিতাবও যাহারা দিয়েছেন তাহারা নিজেরা লেখেন নাই। আল কোরআন দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাটা হচ্ছেন ঈসা রুহুল্লাহ, যেই নূরের দেহ কিতাবটা হচ্ছেন মুসা কালিমুল্লাহ, যেই নূরের কিতাবটা দেহ কিতাবটা হচ্ছেন নূহ নবিউল্লাহ, যেই নূরের দেহ কিতাবটা হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ, যেই নূরের দেহ কিতাবটা হচ্ছেন আদম সফিউল্লাহ। এই নূরের দেহ কিতাব যারা পাঠ করে তারা হয় মহাজ্ঞানী। তাহারা যদি সরয় সরা নাও লেখা জানে, কিন্তু তারা সত্য জানে। তাহারা যদি কোনো ভাষা লেখাপড়া নাও জানে, কিন্তু তারা হককে জানে। এই জন্য আমার দয়াল বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা একজন সত্যদ্রষ্টার সামনে তুমি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিদ্বানও হও, তাও তুমি মূর্খ। কেন? কারণ তুমি সত্য জানো না, সত্য দেখো নাই। এর জন্য আল্লাহর ওলি যার দিকে তার দয়ার নজর দিয়া চায়, তা সে নিজেই কিতাব হইয়া যায়। তাই আমার দয়ালের সামনে যায়া আমার জ্ঞান কি আছে সেইটা প্রকাশ করা না, প্রকাশ করা এইটা, দয়াল আমার যে তথ্যগুলা ভিতরে আছে এগুলার আপনি সরাইয়া আপনার যে নূরের কিতাব সেটা আমার হৃদয়ে ডাইলা দেন।
আমি যেন এই নূরের কেতাবের ধারক বাহক হইতে পারি, আমি যেন আপনার দ্বীনকে প্রচার করতে পারি। কারণ আল্লাহ নিজেই বলছেন কোরআনের মধ্যে, আল্লাহ যাকে খুশি তাকে দিয়ে তার রেসালাত পরিচালনা করেন। সূরা আনামের মধ্যে আছে, সূরা আনামের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ যাকে খুশি তাকে দিয়ে তার রেসালাত পরিচালনা করেন। এবং আল্লাহ নিজেই বলে দিয়েছেন সূরা সাফফাতের মধ্যে যে আল্লাহ যাকে ওলি হিসেবে মনোনীত করেন তাকে অনেক রহমত দান করেন, অনেক নিয়ামত দান করেন। তার কোনো মাদ্রাসা ইউনিভার্সিটিতে যায় পড়ালেখা করে না, তিনি মাদ্রাসার ইউনিভার্সিটি পয়দা করে দেয়। পৃথিবীর বুকে যত মাদ্রাসায়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যে শিক্ষা দেওয়া হচ্ছে, যাদের শিক্ষাটা দেওয়া হচ্ছে তারা কেউই মাদ্রাসায়ও যায় নাই, স্কুলেও যায় নাই, ইউনিভার্সিটিতেও যায় নাই। গেছে? মহানবী তো কোনো ভার্সিটিতে মাদ্রাসায় যায় নাই, কিন্তু মহানবীর বাণীকেই মাদ্রাসায় শেখানো হয়। মহানবীর হাদিসকে পড়াই আলেম হয়, মহানবীর দেওয়া কোরআনকেই পড়া সে মুফাসসির মুহাদ্দিস হইতাছে। তাহলে যার বাণী পড়লে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হন, তিনি নিজেই কোনো প্রতিষ্ঠানে যায় না, তিনি কোথায় গেছে? হেরা পর্বতে। তাহলে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ বিদ্যার স্থান কোথায়? হেরা পর্বত। হেরা পর্বতের ভেতরে গুরুকে? রব নিজে। হেরা পর্বতের ভিতরে গুরুকে? রসুল নিজে। হেরা পর্বতের ভিতরে শিষ্যকে? আমার মতো খান্নাতযুক্ত মানুষ। এর জন্য আল্লাহ যারে শিখায় তার ভার্সিটিতে যাওয়ার লাগে না, আর মানুষ যারে শিখায় তার অনেক ডিগ্রি লওয়ার লাগে, তারপরও মাথা শেষকালে ঠিক থাকে না, শেষকালে যায় আউলা গৌলা কয়, মহাদেশ আটটা বানা ফেলায়। কোন সময় ইউরোপ আমেরিকায় ফুটবলার হয়ে যায়, কোন সময় নাসার বিজ্ঞানী হয়ে যায়, কোন সময় যায় তারা আবার ওই লিগেও খেলাধুলা করে, কোন সময় আবার রকেটেও চড়ে। কারণ বিদ্যাটা মাথার, সিনার না। হেরা পর্বতের জ্ঞান অর্জন করে নাই। ওই যে মাদ্রাসার এবং বিদ্যালয়ের ইউনিভার্সিটি, তাই আমারে জিগায় আপনি কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন? তাই আমি বলি আমি বাবা জাহাঙ্গীরের ইউনিভার্সিটির ছাত্র, আমি বাবা জাহাঙ্গীরের ইউনিভার্সিটির ছাত্র, আমি বাবা সুরেশ্বরীর ইউনিভার্সিটির ছাত্র, আমি এখানে পড়াশোনা করছি, আমার টাইটেল নাই।
আমার সার্টিফিকেট নাই, আমার সনদ হইল আমার মুর্শিদ, আমার দয়ালেরা। আমার দয়াল যদি আমারে চিনে, ওইটি আমার সার্টিফিকেট যে হ্যাঁ, জাবের আমার গলির একটা নগণ্য কুকুর। আজকে আমার মুর্শিদের যে আওলাদগণ, আমার মুর্শিদের নূরের বংশগণ যে আমি গুনাহগারের নামটা জানে এবং আমারে চিনে, এইটি আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এইটি আমার সবচেয়ে বড় পাওয়া যে আমার মুর্শিদের বংশধরেরা, ওই নূরের বংশরা ডাকছে যে জাবেরকে ডাকো, এইটি আমার পাওয়া। তাই বলে ফকিরি করে কি পান? আমি এইটি পাইছি, আপনাদের ভালোবাসা। ফকিরি করে কি পান? আমি কারো কাছে ঘৃণা পাই নাই। যে আমারে গালি দেয়, যে আমারে পাথর ফেঁকে, যে আমারে জুতা ফেঁকে, আমি উনি ফেঁকে জুতা, কিন্তু আমি দেখি ফুল, আমি ফুল দেহি। যে পাথর ফেঁকে আমি ফুল দেহি। কারণ ফকিরের সবচেয়ে বড় অলংকারই হইল তার কলঙ্কের মালা। যার গলায় কলঙ্কের মালা আসে নাই, সে ফকির হয় কেমনে? কলঙ্কের মালাটাই। এই জন্য ওই যে সাধকেরা বলে, দুজক আমার গলার মালা, যদি গো তোমারে পাই, চাই না সে সুখ আমি, যে সুখে তোমার ভুলে যায়। যেই সুখে তোমায় ভুলে যাবো, ওই সুখটাই আমার দরকার নাই। আমি যদি জাহান্নামে থাইকা তোমার কথা সর্বক্ষণ মনে পড়ে, দয়াল তুমি আমার চিরকাল জাহান্নামে রেখে দাও, কিন্তু তোমার স্মরণ থেকে আমাকে গাফেল করো না, আমাকে বিরত কইরো না। তাই আমরা মনে করি কিতাব, কোরআন এগুলা বোধহয় এই ওয়াহাবিরা মনে করে কেতাব আর কোরআন এগুলো বোধহয় মানুষের এই বাহ্যিক দলিলই সব। না, আল্লাহর অলির সামনে কোরআন চলে না, আল্লাহর অলি বাহাস করে না, আল্লাহর অলি মুবাহেলা করে, মুবাহেলা। আল্লাহর অলি মুবাহেলা করবে। যদি আমি বাবা সুরেশ্বরীর আশেক হই, আমার সিনায় যদি বাবা সুরেশ্বরীর নূর থাকে, যে কোনো বাংলার জমিনের না, এই ভারতবর্ষের সবচেয়ে বড় ওহাবি মৌলবীও যদি আসে, কোনো বাহাস হবে না। এই সুরেশ্বর দরবারের সামনে দুইজন দাঁড়ামু, দুইজন দাঁড়ামু, যে একটা দুইটা চিনির বস্তা লইবেন, এক বস্তায় আমি ঢুকুম, এক বস্তায় আপনি ঢুকবেন। 20টা কইরা ইটা মুখটা বাইন্দা, 20টা ইটা দিয়া বাইন্দা এই পদ্মা নদীর মাঝখানে নিয়ে ট্রলারটা ফালাই দিয়ে আইব। সুরেশ্বরী বাবা যারে 2 দিন পরে উঠাই লই আইব, বুঝুম সেই সত্য। এইটা হইল মোবাহেলা। আহা, ইমানদারকে দেখি আমার তো ঈমান আছে, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী আমাকে পরম আদরে পরম যত্নে রাখবে। আপনার কি সেই ঈমান আছে যে পদ্মার স্রোতে পড়বেন নড়িয়ায়, উঠবেন যায় ফরিদপুরে, এইরকম তো না নাকি? আশেকের ভয় আছে? আশেকের নামাজ পড়তে আজান লাগে? কারণ আশেক সব সময় নামাজ পড়ে, আশেক নামাজের মধ্যেই থাকে। এর জন্য বলছে আশেক সালাত করতে হ্যায় আজান কি বাগের। আজান লাগে না আশেকের নামাজে, কারণ আশেক আজান দিব এই সময়ই তো পায় না, সর্বসময়ই তো সালাতে আছে। সর্বসময় আশেক মুর্শিদের ধ্যানে থাকে, মুরাকাবা মুশাহেদায় থাকে। এর জন্য সিনার এলেম এক জিনিস, বইয়ের কিতাবের এই বই লিখিত কিতাবের জ্ঞান আরেক জিনিস। এর জন্য বলা হয় মানুষের বাণীর মধ্যে শয়তানের গন্ধ থাকে, আর অলি মানুষের কথার মধ্যে শয়তানের গন্ধ থাকে, আর অলির বাণীর মধ্যে আল্লাহর নিয়ামত রহমত থাকে। এর জন্য অলির বাণী পইরা ফু দিলে রোগ ভালো হয়। দেখেন না, ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। কোরআন কার? সম্মানিত রসুলের বাণী। এই সম্মানিত রসুলের বাণী যে আল কোরআন, সেই কোরআনের আয়াত পইরা যদি কাউরে কোনো পরহেজগার, কোন আল্লাহর ওলি ফু দেয়, দম করে, সঙ্গে সঙ্গে তার রূপ ভালো হয়, তার মুর্দা দিল জিন্দা হয়, তার মধ্যে মহব্বত পয়দা হয়। এর জন্য আমরা সব সময় যেন এই নুরি কিতাবের ধ্যান করি। তাই নুরি কিতাব হচ্ছে দয়াল মুর্শিদ। এই নুরি কিতাবের ধ্যান করবেন, এই কিতাবের মধ্যেই কোরআনকে সংরক্ষিত করে রাখা হয়েছে লৌহে মাহফুজে। কোরআন কোথায় সংরক্ষিত? কিতাবের মধ্যে, লৌহে মাহফুজে। এই কিতাবই কিন্তু কোরআনের রহস্য, বুঝছেন? তাই এর জন্য আল্লাহ বলে যে তানজিলুম মির রাব্বিকুম, এই কোরআন রবের তরফ থেকে নাযিল করা হয়েছে। আলা উপরে, কলবে, কোরআন হেরা পর্বতে নাজিল হয় নাই, সেই হেরা পর্বতটা আমার রসুলের সিনা মুবারক, যেখানে কোরআন নাজিল হয়েছে। ওই যে কইছে তানজিলুম মির রাব্বিকুম আলা কলবিকা, আপনার রবের তরফ হইতে কোরআন নাজিল হয়েছে আপনার কলবের উপরে। তে আমি তো দেখি আসল হেরা, গারে হেরা, নূরে হেরা আমার রসুলের সিনা মুবারক।
যেটা পাথরের থেকে মজবুত, আল্লাহ নিজে কয়ে দিচ্ছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লা রাআইতাহু, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড়কে দেখতে সে টুকরো টুকরো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তাকে তুমি ভয়ে বিনীত অবস্থায় দেখতে। তাইলে পাথরের তৈরি হয় পাহাড়, পাহাড়ের থেকে মজবুত আমার রসুলের সিনা মোবারক। তো সেই রসুল মোল্লার মতো ওয়াহাবির মতো হয় কেমনে? এইটি তো সবচেয়ে বড় বেয়াদবি, যার উপরে আল্লাহ নিজে দুরূদ পড়ে, হ্যাঁ, সে বলে মোল্লার মতো, মোল্লা বলে তার মতো, নাউজুবিল্লাহি মিন জালিক। আরে আল্লাহ রসুলের কাছে রুহুল আমিন, জিবরাইল আমিন 24,000 মর্তবা আইছে, আর মৌলানা সাহেবের কাছে আজরাইল জীবনে একবার আহে, হ্যাঁ ইন্না লিল্লাহি জায়গা মাইক দেখো লাগে টাপাক গায়া চলে গেছে হুজুরে, উনি আর নাই। আর আল্লাহ রসুলের কাছে রুহুল আমিন, জিবরাইল আমিন 24,000-এর বা উপরে আসছে, বারের উপরে আসছে। রসুলের তো কিছু না, আবার রসুল এই পৃথিবী থেকে লামকানে যায় মেরাজ শরীফে 27.5 বছর থাইকা পৃথিবীর বুকে ফিরা ওয়াপাস ফেরত আসলেন, আইসা বর্ণনা করলেন, রহস্যময় জগতের বাণী আল্লাহ রসুল আমাদেরকে দিলেন। আর ওনারা একবার আজরাইল ঘরে ঢুকলে উনি আর থাকতে পারেন না, গেছে যে আর আহে না, কইন্না লিল্লাহ হয়ে গেছে। তো কাজেই কেমনে সম্ভব? আমাদেরকে এরা শব্দ দিয়ে জব্দ করতে চায়, সবই শব্দের খেলা। তাই ফরিদ আয়াজের একটি কালাম বাবা কবির আহমদের, তিনি বলতেছেন, মাওলা মাওলা লাখ পুকারে মাওলা হাত না আয়ে। মাওলা মাওলা যতই আপনি ডাকেন লক্ষবার, মাওলায় হাতে আসবে না, কারণ মাওলা তো ওই শব্দ না। এখন আপনি পানি পয়কার পা দৈন্তান্ন ঋষিকের নি কাগজে লেখা তিন বড়া বললেন পানি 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 পানি, ইয়া পানি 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 পানি, পিপাসা মিটবে? পানি পানি পড়লে পিপাসা মিটে না, পানির মধ্যে ডুইবা গেলে পিপাসা মিটে যায়। তো পানির মধ্যে ডুবল লাগবো। আমরা ইয়া পানি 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 পড়তে পড়তে জীবন ভরা পিপাসিতই রয়ে গেল, পিপাসা মিটাই পারলো না। আর বাবা জাহাঙ্গীর সুরেশ্বরের পানিতে ডুইবা গেছে, বাবা জাহাঙ্গীর বাবা জালাল নুরির পানিতে ডুইবা গেছে, বাবা জাহাঙ্গীর বাবা সুরেশ্বরীর ওই নূরের পানির মধ্যে ডুইবা গেছে, পিপাসা মিটা গেছে। এই জন্য পিপাসা থাকে না।
আগুন লেখা, তাই বলছে যে আপনি আল্লাহ আল্লাহ যতই ডাকেন, আল্লাহ আপনার হাতে আসবে না, কারণ আল্লাহ তো নাম না। আল্লাহ কি নাম? নাম হইল আল্লাহর পরিচয় করাইবার জন্য। এখন আপনি জাবের লেখা এনে ঝুলায় রাখলেন, তো জাবের ঝুলা থাকবো নাকি? জাবের তো এই জায়গায় ঝুলা থাকবো না, জাবের জাবেরের জায়গায় থাকবো। তো জাবের আছে এই দেহে, তাইলে সোয়াব কোনটায় হবে? এই দেহ ধ্যান করলে। আল্লাহ যে কিতাবে লেখা আলিফ লাম লাম হা আল্লাহ লেখা, ওইটা হাজার বার লক্ষ বার পড়লেও আপনার অন্তঃকরণ শুদ্ধ হবে না। আল্লাহ যে অলির মধ্যে আছে, সেই অলির ধ্যান একটা বছর কইরা দেখেন, আপনার মুর্শিদই আপনার হৃদয়ে বয়ে থাকবো। আপনি যেই দিকে চাইবেন মুর্শিদরে দেখবেন, তখন দেখবেন আপনি শান্ত হয়ে গেছেন, পরিতৃপ্ত হয়ে গেছেন, আপনার মধ্যে চঞ্চলা ভাব নাই। ঝিনুকে মুক্তা হলে চুপ হয়ে যায়, মুখ খোলে না। ঝিনুকে, ঝিনুকে মুক্তা হলে চুপ হয়ে যায়, মুখ খোলে না। ও যে সে গভীর জলে যায় গো চলে।